যেই দিল আল্লাহকে নিয়ে ভাবে না, খোদার কসম এটা কোনো দিল না। যেই কান আল্লাহর কথা শুনে না, আরে নাফরমান, এটা কোনো কানে না। তুই শুনলি কি? তুই তোর মনিবের আজানই শুনলি না, আরে বেঈমান তুই শুনলি কি? জীবন কি শুনলি না? শুনলি কি?
মনোযোগ দিয়ে শোনেন হযরতের বয়ানটা।
নওজোয়ান, তুমি শুনলা কি? কত নর্তকীর গান শুনলা, সিনেমার সেই নর্তকীরা, শিল্পী আর গায়িকারা যারা গান গায় রঙ্গে রসে, তারা তো প্রেমের কত সুন্দর আহ্লাদিক গান গায়, অথচ এদের ব্যক্তি জীবন খোঁজ নিয়ে দেখো, তাদের ঘর, তাদের পরিবার, তাদের রাত, তাদের দিন কলিজার ভিতরে ধাউ ধাউ করে জাহান্নামের আগুন জ্বলে, আগুন আগুন চলে, আগুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আজ ফেসবুক চালানোর সময় হঠাৎ করে হজরতের এই বয়ানটা চলে আসে। বয়ানটা শোনার পর আমার অন্তরটা কেঁপে উঠল। হায় আফসোস, আজ আমাদের যুব সমাজ কোন দিকে যাচ্ছে, কি করছে তারা। আমি মনে করি প্রত্যেকটা যুবক ভাই হজরতের এই কথাগুলো শোনা দরকার, যাতে করে প্রত্যেকটা যুবক ভাই হেদায়েত প্রাপ্ত হতে পারে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আপনার টাইম লাইনে, যাতে করে আপনার অন্য বন্ধুরা দেখতে পারে। চলুন তাহলে দেখে আসি আমরা হজরতের বয়ানটা।
এদের দিলে শান্তি নাই, এদের ঘরে শান্তি নাই, এদের রাত আরামে কাটে না, এদের দিন আরামে কাটে না। বন্ধু খবর না, পত্রিকা দেখো, তুমি পত্রিকা দেখো,
ওহ,
বছরের মাথায় লুঙ্গি গোঁজ দিয়া বিয়া করে, বছরের শেষে লাথি মারে। বুঝেন নাই কথা?
মনোযোগ দিয়ে শোনেন হজরতের বয়ান।
লুঙ্গি গোঁজ দিয়া বিয়া করে, বছরের শেষে বলে যে দিছি চাই না, যা পিছে দিয়ে ফিরতার কর। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এজন্য যে দিল আল্লাহকে নিয়ে ভাবে না, সেটা কোনো দিলে না। যে কান আল্লাহর কথা শুনে না, সেটা কোনো কানই না। যে চোখ আল্লাহর ঘর মসজিদ দেখে না, আল্লাহর কোরআন দেখে না, আল্লাহর নবীর হাদিস দেখে না, সেটা কোনো চোখই না বন্ধু। আল্লাহ বলেন, এটা দেখতে যদিও মনে হয় মানুষ, তোমার চোখে মনে হয় দুই ঠ্যাং, আমি আল্লাহ বলতেছি না রে বান্দা, এটা মূলত সাইড ঠ্যাং। কয় ঠ্যাং? সাইড ঠ্যাং। এটা জানোয়ার। যদি কেউ প্রতিবাদ করে, আল্লাহ বলে তাহলে আমারে কইবা, আল্লাহ বলছেন, কয় যদি কেউ আবার প্রতিবাদ করে যে হুজুর আমারে জানোয়ার বললেন কেন? হ্যাঁ, আল্লাহ বলে কয় লগ লগ আমারে কইবা আর আমার আয়াতের পরের শব্দটা কইবা, সাবধান, ডাইরেক্ট কইবা আবার না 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 বন্ধু, ও আপনি সরি, আপনারে ছাগল বলাতে, আপনারে গরু বলাতে, আপনারে কুকুর বলাতে, আপনারে শুকর বলাতে, আপনারে বিড়াল বলাতে আপনি মাইন্ড করছেন জানোয়ার বলাতে, তাইলে সরি আপনাকে জানোয়ার বললাম না, প্রত্যাহার করে নিলাম, বরং বালহুম আদাল, আপনি জানোয়ারের চাইতেও নিকৃষ্ট, আপনি কুত্তার থেকেও খারাপ, কুত্তার থেকেও খারাপ। যা এবার ভাল লাগে না, এবার কেমন লাগে দেখ, বেনামাজি জানোয়ার থেকেও খারাপ। মালিকের সেজদা যে কপালে নাই যুবক, তুমি জানোয়ারের চাইতেও নিকৃষ্ট, তোমার তুলনা কুত্তার লগে হয় না, তোমার তুলনা বিড়াল, শুকর, গরু, ছাগল, কীট পতঙ্গ, সাপ, বিচ্ছু কিচ্ছুর লগে তুলনা হয়। তুমি তুলনাহীন, তুমি অতুলনীয়, তুমি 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 মানুষও না, প্লাস্টিকও না, তুমি রাবারও না, ইলাস্টিকও না, তুমি কোনো কামের না, তুমি অপদার্থ, অপদার্থ না, যে কোনো সিজে না, জিনিসে না, যে কিচ্ছু না। হেতে কিতে হেতে কইতে পারবে, হেতে কি। যদি কেউ বলে তাহলে আমি কিতা, তুমি ডাক্তার দেখাও, তুমি কিতা, আমার কি দরকার, আমি কইলাম তুমি মানুষ না, এবার তুমি কি, তুমি ডাক্তার দেখো, ডাক্তারে আলটা করে জিডা পাই, কথা বলেন না, ডাক্তারে পরীক্ষা দিব, ল্যাব অনেকগুলো পরীক্ষা টেস্ট করে যেটা রিপোর্টে আইয়ে এটা দিব, বেটা কইব। আল্লাহ বলছেন তুমি মানুষ না। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে।